এই মানুষটা আমাকে সব সময় সাপোর্ট করেছে বলে আমি এত দূর এসেছি আর আপনাদের এত প্রিয় হতে পেরেছি। এছাড়া আমার আরো একটি ভালোবাসার জায়গা হচ্ছে আপনারা।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার আরেকটি নতুন vlog. এটা হচ্ছে আমার ট্যুরের সেকেন্ড পার্ট। এখান থেকে ঘোরাফেরার পর এখন আমরা ডিরেক্টলি যাচ্ছি হচ্ছে রিসোর্টে আমাদের। এন্ড ফাইনালি আমাদের রিসোর্টে চলে এসেছি। আমাদের দুটো রিসোর্ট বুকড করা হয়েছিল।
এটা ছিল আমাদের প্রথম রিসোর্ট।
আরো একটি রিসোর্ট আছে, একটু পরেই হচ্ছে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এই রিসোর্টের মধ্যে হচ্ছে আমরা 2 রাত 3 দিন থাকবো আর অনেক বেশি সুন্দর ছিল।
এক সাইডে ডাইনিং টেবিল এন্ড আরেক সাইডে হচ্ছে কিচেন ছিল।
যেহেতু
তো আমরা বাসা থেকে সবকিছু রান্না করে এনেছি, আমাদের তেমন কোনো কিছু রান্না করে খেতেই হয়নি, জাস্ট একদিন আমরা রান্না করে খেয়েছি।
এরপর
পর সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে যেতে হবে।
ফার্স্টে
যেই হচ্ছে যে রুমটা দেখেছি সেটা হচ্ছে একটা মাস্টার বেড।
আর
এই রুমটা অনেক বেশি সুন্দর ছিল, একটা কাবার্টের সাথে আয়নাও ছিল।
যে
আপু হচ্ছে vlog করছিল, আমিও vlog করছিলাম। এরপর আরেকটি রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এক পাশে হচ্ছে বেসিন, এক পাশে হচ্ছে আপনার বাথটব ছিল।
মানে
ছোটখাটোর মধ্যে ওয়াশরুমটা খুবই আমার ভালো লেগেছে। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, আরেকটি রুম ছিল। আর এই সিঙ্গেল বিছনাগুলোকে কিন্তু আমরা ডাবল বানিয়ে ফেলেছি।
এর
এরপর হচ্ছে আমাদের মাঝখানে টচ হয়, যেহেতু আমরা তিনটা কাপল ছিলাম, তিনটার মধ্যে দুটো বেডরুম একটু বেশি ভালো ছিল, এই জন্য হচ্ছে আমাদের মাঝখানে এখন টচ হচ্ছে। আমার ভাগ্যটা এতই ভালো যে সব থেকে সুন্দর রুমটা আমি পেয়েছি অ্যান্ড খুশির ঠেলায় আমি অনেক নাচানাচি করছিলাম। এটাই হলো আমার বেডরুম, যেটা আপনাদেরকে একটু আগে আমি দেখিয়েছি। আমার অনেক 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 পছন্দ হয়েছিল এই রুমটি। এখান দিয়ে অনেক সুন্দর একটা সানলাইট আসছিল।
যে
যেহেতু আমাকে অনেক বেশি ভিডিও করতে হয়, আমার জন্য এই রুমটা একদম পারফেক্ট হয়েছিল। আমাদের রিসোর্টের পাশেই হচ্ছে আরো একটি রিসোর্ট ছিল, আর এই রিসোর্টটা অনেক বেশি সুন্দর ছিল। ওই রিসোর্টের তুলনায় এই রিসোর্টটি একটু ছোট, বাট এটা অনেক বেশি সুন্দর ছিল।
ছিল
হচ্ছে আরো একটি বেডরুম, আর এই রুমটা হচ্ছে ইলাপুর ছিল। পর এই বাসার ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমাকে ভাইয়াও কিছুতেই ওয়াশরুমে যেতে দিবে না, যাই হোক তাকে সরিয়ে এখন আমি আপনাদেরকে এই ওয়াশরুমটা দেখাচ্ছি।
না
এটা অনেক বেশি সুন্দর ছিল, লাইক আপডেট একটা ওয়াশরুম ছিল। এখানে বসে আমরা কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা রেস্ট নিয়ে ঘুরে লাঞ্চ করতে বসি এন্ড তারপরে হচ্ছে আমরা আবার ঘুরতে বের হয়ে যাব। আমার ননাস যে বিরিয়ানিটা রান্না করে দিয়েছিল সেটা অনেকগুলো বেঁচে গিয়েছে।
আর
এই রোস্টটা হচ্ছে ইয়াসিন ভাইয়া রান্না করেছে। খাবারের প্লেটটি নিয়ে একদম জানলার পাশে চলে গিয়েছিলাম। এখান দিয়ে খুবই সুন্দর একটা সানলাইট আসছিল।
আর
আজকে আমি এই সুন্দর ড্রেসটি পরবো। এই ড্রেসটা হচ্ছে প্রিয়া আপু আমাকে গিফট করেছিল।
আর
একটু হালকা পাতলা মেকআপ করে আমি চলে এসেছি। ড্রেসটা খুবই সুন্দর লাগছিল, আমাকে অনেক মানিয়েছে।
এই
ড্রেসের সাথে ম্যাচিং করে আমি একটা পিঙ্ক কালারের জুয়েলারি এনেছি এন্ড এটাই পরছিলাম। আমার মেকআপ সবকিছু ডান হয়ে গিয়েছে, এখন জাস্ট একটু লিপস্টিক লাগানো বাকি আছে, এটাও লাগিয়ে ফেললাম। এই ব্যাগের কথা আমি জানি অনেকেই জিজ্ঞেস করবেন, তার আগেই বলে দিই এই ব্যাগটা হচ্ছে আমি জাপানের সেন থেকে কিনেছি। এরপর আপনাদের ভাইয়া চলে এসেছে রেডি হয়ে, তাকেও অনেক বেশি সুন্দর লাগছিল।
আর এই মানুষটা যদি আমার পাশে না থাকতো আমি এই পর্যন্ত কখনোই আসতে পারতাম না। অনেক বেশি ভাগ্যবান, আল্লাহ তাআলা আমাকে এমন একজন মানুষ দিয়েছে যে আমাকে প্রত্যেকটা কাজে অনেক বেশি সাপোর্ট করে। হয়তোবা এই মানুষটা আমার সাথে না থাকলে আমি এত দূর আসতেই পারতাম না কখনো। যাই হোক, তার কথা বলতে গেলে এখন শেষই হবে না আমার। আমরা রেডি টেডি হয়ে একদম বের হয়ে গিয়েছি। আসলে ভিডিও থেকে সামনাসামনি দেখতে নেচারাল পরিবেশটা অনেক সুন্দর লাগছিল, একদম মনে হচ্ছিল যে কাশ্মীরে চলে এসেছি, ঠিক তেমনই লাগছিল। বড় বড় পাহাড় ছিল, এক সাইড দিয়ে মেঘ যাচ্ছে, অনেক বেশি সুন্দর লাগছিল। এই প্লেসটার নাম ছিল ওইদে পার্ক, এটা হচ্ছে নাগানো সিটির মধ্যে। সামনাসামনি দেখেছি আরো বেশি ভালো লাগছিল। যে তারা ছয় বন্ধু একসাথে দাঁড়িয়ে আছে, তাদেরকে একটা সুন্দর ভিডিও করে দিয়েছি আমি। এখানে একটা ঝুলন্ত ব্রিজ ছিল এন্ড এখানে দাঁড়িয়ে হচ্ছে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। আপুর সাথে আমি একটা ট্রানজিট ভিডিও অলরেডি হচ্ছে আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি। এটা হচ্ছে আরেকটা আপু, এটা হচ্ছে সীমান্তর আরেকটা ফ্রেন্ডের ওয়াইফ। একটু ক্যামেরা শাই, এই জন্য আপুকে একটু ভিডিওতে কম দেখতে পাবেন আপনারা। আমার ড্রেসটি যাদের পছন্দ হয়েছে আমি ভিডিওর ক্যাপশনে অবশ্যই পেজ লিঙ্কটি দিয়ে দিব। ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, একদম কালারফুল একটা ড্রেস। তার দিক থেকে তো আজকে আমি একদম চোখে সরাতে পারছিলাম না, কারণ তাকে আজকে অনেক সুন্দর লাগছিল। আর এই যে আমরা তিন কাপল মিলে একটি ভিডিও বানিয়ে নিয়েছি, আর এই ভিডিওটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দুজনে ঘুরছিলাম, দুজনের হাজবেন্ড দুজনকে ঘোরাচ্ছিল। অনেক অনেক ভিডিও করেছি, অনেক অনেক ছবি তুলেছি সেদিন। পার্কের একটু সাইডে হচ্ছে এই ঝর্ণাটা ছিল। এই ঝর্ণাটা এত পছন্দ হয়েছে, লাইক পাথরের উপর দিয়ে পানি পড়ছিল। এরপর সেখান থেকে বের হয়ে আমরা আরেকটি প্লেসে যাচ্ছিলাম, এটা ছিল আরো একটি ব্রিজ। এন্ড ব্রিজ থেকে যখন আমি নিচে তাকিয়েছি, দেখেন প্রকৃতিটা কত বেশি সুন্দর লাগছে, আর পানিগুলো ছিল একদম নীল রঙের। এরপর আপু হচ্ছে ভাইয়ের সাথে একটু রাগ করেছিল বলে ভাইয়া তাকে কি সুন্দরভাবে রাগ ভাঙাচ্ছে। ভালোবাসা দেখতেও অনেক বেশি ভালো লাগে। আজকের দিনের ঘুরোঘুরি আমাদের শেষ হয়ে গিয়েছে, এখন আমরা রিসোর্টের দিকে যাচ্ছি। এন্ড আমার অনেক আইসক্রিম খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তারপর আমি সীমান্তকে বলি যে আমাকে একটা আইসক্রিম কিনে দাও। এরপর রাতের বেলা রিসোর্টে এসে হচ্ছে আমরা খিচুড়ি খেয়েছি।
এই খিচুড়িটা রান্না করেছিল ইলা আপু, আর অনেক মজা লেগেছে গরুর মাংসের সাথে এই খিচুড়িটা খেতে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। সবাইকে আল্লাহ হাফিজ। অবশ্যই আমার পেজে লাইক এন্ড ফলো করতে কিন্তু ভুলবেন না।